দেশ কিংবা প্রবাস থেকে যারা দেখতেছেন আজকের ভিডিওর এই এপিসোডে সকলকে স্বাগতম। সকলকে আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করুক। আজকে একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুশির খবরটি হচ্ছে, পহেলা আগস্ট বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নিবন্ধন বাতিল করে দিয়েছিল ফ্যাসিস্ট সরকার হাসিনা। অবশেষে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নিবন্ধন পুনরায় ফিরিয়ে ফেলেন। পূর্বে নিষেধাজ্ঞা প্রজ্ঞাপনকে প্রত্যাহার করা হয়েছে, যেন শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনিও বলুন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এমন একটি দল বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র শিবির, যে দলের মধ্যে এক পয়সা পরিমাণও দুর্নীতি নেই, যে দলের নেতাকর্মীরা কোনো ধরনের খারাপ কাজের মধ্যে জড়িত হয় না। এটা আপনারা দেখতে পাচ্ছেন, ওরা যে কোনো মানুষের বিপদ আপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ বলেছেন, আজকে যে আমরা পুনরায় নিবন্ধন ফিরিয়ে ফেলাম, এজন্য কোনো আমরা মিছিল মিটিং করব না। এর জন্য আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ আদায় করব এবং একটি নফল রোজা রাখব এবং বেশি বেশি করে দান সাদকা করব। তাহলে আল্লাহ পাক হয়তো ভবিষ্যতে আমাদেরকে আরও নিরাপদ রাখবেন। তাই আমি বাংলাদেশের সকল মুসলিম প্রিয় তৌহিদি জনতা যারা বাংলাদেশ জামায়াত ইসলাম ও ছাত্র শিবিরকে ভালোবাসেন, পছন্দ করেন, সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং একটি নফল রোজা রাখবেন এবং বেশি বেশি করে সদাকা করবেন, যেন দেশের মধ্যে শান্তি বিরাজমান হয় এবং ইসলামী রাষ্ট্র যাতে কায়েম হয়, তার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া জ্ঞাপন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।